দারুণ, কি মজা লাগছে আর কি ভালো লাগছে এই কুয়াশার মধ্যে, প্রচুর ভালো লাগছে, প্রচুর। কতদিন পরে আবার কুয়াশা হলো। আর আমাদের বনগাঁ তো আমি কুয়াশা দেখতেই পাই না, কারণ আমাদের বনগাঁতে সেরকম। হ্যালো গাইস, গুড মর্নিং। আর ঘুম থেকে সকালবেলা উঠে পড়েছি। আর আজকে এত সুন্দর ওয়েদার, মানে কি বলবো, কি দারুণ কুয়াশা দেখো। এখন তো গরমকাল পড়ে গেছে আর এখন এত কুয়াশা, মানে কি বলবো, কি ভালোই না লাগছে। আমার এখন কুয়াশার মধ্যে নাচ শুরু করতে ইচ্ছা করছে। ও মা গো, মাকড়সার জাল জড়িয়ে গেছে আমার ফোনে। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো কিরকম কুয়াশা হয়েছে, প্রচুর কুয়াশা হয়েছে। তো আমি ঘুমিয়েছিলাম, মেয়ে বলছে মা বাইরে কত কুয়াশা হয়েছে, চলো চলো। এই দেখো, আমি কি মিথ্যে কথা বলছি? দেখো তোমরা সবাই দেখো কত কুয়াশা হয়েছে, দেখতে পাচ্ছ?
মাঠের দিকে চলো।
মাঠে যাব কুয়াশায়?
এই
তুই আগে গাছের ফুলগুলো তোল আমাদের, নাই পাবো না।
না, ওই সামনের দিকে একটু ওইখানে।
হ্যাঁ যা, একটু মর্নিং ওয়ার্ক করাই যা।
আমি তো ঘুম থেকে উঠে দেখি যে এত বড় বড় কুয়াশা।
ধর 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 ধর, ফোন ধর। টাটা।
আমি চলেছি।
ও মাই গড, রাস্তার পাশে ফুল সব নিয়ে চলে গেছে। দেখো আমাদের গাছের ফুল আমরাই পাই না, একটা ফুলও নেই গাছে, কি আর বলবো। ভিতর দিয়ে ভিতর দিয়ে কটা ফুল আছে।
কত কুয়াশা,
ওয়াও, দেখো আমি একটা ফুল পেয়েছি, দেখেছো? এই দেখো দুটো ফুল পেয়েছি।
বরফের দেশের মতো এলো, অল্প অল্প স্নো হচ্ছে। হ্যাঁ, ঝিরি ঝিরি স্নো হচ্ছে।
বাবারে, গাই দেখো, ইস, এই দেখো ফুল পেয়েছি। দেখো ভিতর দিয়ে কটা ফুল আছে। আর চলো,
মামা চলো না,
কোথায় যাবো বাবা,
ওই মাঠের দিকে
চলো একটু মাঠেতে ঘুরেই আসি। এই দেখো ফুল পেয়েছি, চারটে ফুল পেয়েছি, দেখেছো?
এই দেখো, এই পাশে কত কত।
এই কুয়াশার মধ্যে এখানে রেখে যায়।
কত কি সুন্দর।
কত সুন্দর। যা একটু দৌড়া যা সকালবেলা।
এইরকম করছি না, করছি না।
আও তো দেখি মেয়ে আর আমি সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি।
মা গো, এই হঠাৎ করে হলে এরকম হওয়ার কারণ করে
হঠাৎ করে এরকম কারণ কি করে আমি বলবো, এর ভিতরে ব্যথা করছি।
এই পাশে
দেখো চলো আমি মাঠে দেখাচ্ছি তোমাদের, আমাদের মাঠটা দেখাচ্ছি। দেখো কত কুয়াশা। আর এই দেখো মাঠের দিকে যাচ্ছি, এই দেখো,
এই দেখো
এই দেখো মাঠের দিকে যাচ্ছি।
পর্যন্ত
দেখো কত কুয়াশা, কত কুয়াশা। এই দেখো আমরা দুজনে আর আমি উঠছি। কি ভালোই না লাগছে। দেখো আমি এখন পাঁচিলের উপর দিয়ে হাঁটবো। দেখেছিস আমি সুন্দর হাঁটতে পারছি। লাফ মারি। ওয়াও ওয়াও, কি দারুণ কুয়াশা। কুয়াশার মধ্যে মনে হচ্ছে একটা ভিডিও বানাবো, কুয়াশার মধ্যে দুটো রিলস বানাবো।
দাঁড়াও, এই দেখো আমি বলে এসেছি।
কত বলেছে, চোখে ঝাপসা দেখছি, কিছু দেখতে পাচ্ছি না। দেখো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি পিছনটাকে, কিচ্ছু দেখা যাচ্ছে না। কি মজা লাগছে আর কি ভালো লাগছে এই কুয়াশার মধ্যে, প্রচুর ভালো লাগছে, প্রচুর। কতদিন পরে আবার কুয়াশা হলো। আর আমাদের বনগাঁ তো আমি কুয়াশা দেখতেই পাই না, কারণ আমাদের বনগাঁতে সেরকম ভালো কুয়াশা হয় না।
মা অপমান করেছে কুয়াশাকে, তার জন্য বড় কুয়াশা হয়েছে।
ওয়াও ওয়াও, কি দারুণ লাগছে মাঠের মধ্যে, মনে হচ্ছে আরো কিছু রিলস বানাই। তো দেখো আমি চলে এসেছি মাঠের মধ্যে, সকালবেলা চলে এসেছি মাঠের মধ্যে। আর সকালবেলা ওয়েদারটা আমার কি ভালো লাগছে, কি ভালো লাগছে।
এই দেখো পুরো পাশে জঙ্গল,
দেখো চারিপাশটা দেখো কুয়াশা কুয়াশায় ভরে গেছে, কি ভালো লাগছে।
কুয়াশা, এই পাশে তো ভর্তি।
তো চল আমি ঝটপট করে দুটো রিলস বানাবো কুয়াশার মধ্যে। যত বেলা হবে তত কুয়াশা চলে যাবে। তা দেখো সকালবেলা মেয়েও নাচ শুরু করে দিয়েছে। আর চারিপাশটা সবাই একটু দেখো, কত কুয়াশা, কত কুয়াশা, দেখেছো প্রচুর কুয়াশা। সকালবেলা আমাকে ঘুম ভাঙিয়েছে দেখেছো। আর চলে এসেছি দুইজনা কুয়াশার মধ্যে,
আবার ঘুমাবো,
কুয়াশার মজা নিতে।
আবার ঘুমাবো।
না তোর মাথার উপরে কুয়াশা হয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো,
এই তো মানে ওই কুয়াশা। দেখো আমার মা আমাকে ফাঁকা মাঠের মধ্যে রেখে চলে গেছে, কোথায় চলে চলে গেছে। আর এই দেখো পুরো ফাঁকা মাঠ, দেখি এটা কোথায় আছে, একটু খুঁজে দেখতে হবে। দেখি কোথায়। ওই তো, ওটা কে?
আমি আমার মেয়েকে ভয় দিচ্ছিলাম সকালবেলা, ও দেখি ভয় পাই কি না। একদম আমার মেয়ে ভীতু, একদম ভীতু আমার মেয়ে। ভয় পেয়েছে সোনা? ওই আমার সোনা, আমার সোনা আমার ভয় পেয়েছে। ওরে বাবারে, আমাকে একটা মারলো। ওই বাবা, চলো আমরা বাড়িতে যাই। আমার সোনাকে না বাবার কাছে কল করতে, বাবা গাড়ি চালাচ্ছে মনে হয়।
না দাঁড়া, বাবার কাছে কল কর। না বাবা গাড়ি
না তো বাবা ফ্রি হয়ে কল করবে।
না, তখন
তো দেখো মাঠের মধ্যে দুটো রিলস বানালাম। দেখো কুয়াশাটা আস্তে আস্তে চলে যাচ্ছে, রোদ্দুর উঠছে। চলো এখন আমরা বাড়ির কাজ করব। আর আমরা এখন দেখো বাড়ির দিকে যাচ্ছি।
আমি তখন ঘুমাবো।
তুমি এখন ঘুমাবে? তো চলো বাড়ি যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে। ও মাঠের থেকে বাড়িতে চলে এসেছি। দেখো এখন এই উঠোনটাকে এখন আমি ঝাড় ঝাড় দেবো, ঝাড়ু ঝাড়ু দেবো। তো চলো উঠোনটা এখন ঝাড় দেওয়া যাক। অনেক ঘুরলাম সকালবেলা। সকালবেলা আমার রিলস বানানো হয়ে গেল, কি তিনটে রিলস বানিয়েছি। আর এখন এই দেখো ফুলের পাতা পড়ে পুরো উঠোনটা একদম ভরে গেছে। এখন আমি উঠোনটা ঝাড় দেবো। তো চলো ঝাড় দেওয়া যাক।